আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন প্রিয় দর্শক?
আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি একটি ছোট কিন্তু খুবই অনুপ্রেরণামূলক গল্প। দীর্ঘদিন ধরে TANVIR HASAN RUBEL ভাই এবং তার পরিবার একটি বাড়ি নির্মাণের স্বপ্ন দেখতেন। মনের মতো একটি সুন্দর ডুপ্লেক্স বাড়ি, যেখানে পরিবার থাকবে, আনন্দ থাকবে, থাকবে নিজের একটি শান্তির ঠিকানা। অনেক দিন ধরে তারা আমাদের ডিজাইনগুলো দেখতেন, আমাদের সোশ্যাল মিডিয়া ফলো করতেন, আর আমাদের প্রতিটি নতুন ভিডিও, প্রতিদিন প্রতিটি নতুন ডিজাইন তাদের মনে তৈরি করেছিল এক ধরনের ভরসা। ধীরে ধীরে আমাদের কাজের প্রতি তাদের বিশ্বাস তৈরি হয় এবং একসময় তারা হয়ে গেলেন আমাদের ফ্যান পরিবারের অংশ। অবশেষে বাড়ি নির্মাণের সিদ্ধান্ত যখন চূড়ান্ত করলেন, তখন আর কোনো দ্বিধা করলেন না, সরাসরি চলে আসলেন আমাদের অফিসে। বাজেটের ভেতর সম্পূর্ণ পরিকল্পিতভাবে আমাদের কাছ থেকে সংগ্রহ করলেন তার স্বপ্নের বাড়ির ডিজাইন। এই ডুপ্লেক্স বাড়ির ডিজাইনটি সাজানো হয়েছে মাত্র তেত্রিশ ফিট বাই পঁয়তাল্লিশ ফিট জমির ওপর। ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী প্রতিটি ফ্লোরে রাখা হয়েছে তিনটি বেডরুম, দুটি বাথরুম, চারটি বারান্দা এবং প্রতিটি ফ্লোরে থাকবে আলো বাতাসের সঞ্চালন, অর্থাৎ প্রাকৃতিক আলো বাতাসের সুস্থ সঞ্চালন রাখা হয়েছে। সুন্দর একটি পরিবারের জন্য সুন্দর একটি পরিবেশ প্রয়োজন। দুইতলা ফাউন্ডেশন দিয়ে নির্মাণ হবে এই বাড়িটি। আমাদের সম্মানিত ক্লায়েন্ট TANVIR HASAN RUBEL ভাই একজন কম্পিউটার ইঞ্জিনিয়ার। নিজের কর্মজীবনের সাফল্য আর পরিশ্রমের ফল দিয়ে তিনি নির্মাণ করবেন এই ডিজাইন অনুযায়ী একটি দৃষ্টিনন্দন ডুপ্লেক্স বাড়ি। নরসিংদী জেলার মনোহরদী উপজেলার অন্তর্গত পীরপুর গ্রামে এই বাড়িটি নির্মাণ হবে। এভাবেই প্রতিদিন হাজারো স্বপ্নকে পথ দেখাচ্ছে হোসাইন House Design. আপনি যদি নিজের স্বপ্নের বাড়ি বাস্তবে দেখতে চান, তবে আজই আমাদের সাথে যোগ দিন, কারণ স্বপ্ন পূরণের পথে আমরা আছি আপনার সাথে।
সম্মানিত দর্শক, এতক্ষণ আপনারা বাড়ির এক্সটেরিয়র ভিউ এবং টপ বিউটি দেখলেন। চলুন এখন আমরা বাড়ির ভিতরে প্রবেশ করে ইন্টেরিয়র পার্ট দেখে আসি।
পরিবারের প্রাইভেসির কথা মাথায় রেখে ড্রয়িং রুমটি একেবারে সেপারেট রাখা হয়েছে, অর্থাৎ গেস্ট আসলে একেবারে সেপারেটলি বসতে পারবে, একেবারে সেপারেট থাকবে। তারপর যদি মনে হয় আপনি ভিতরে যাবেন, তখন দেখুন ভিতরে ঢুকলে আপনি ডাইনিং স্পেসটি পেয়ে যাবেন। এই ডাইনিং স্পেস থেকে মূলত আপনি ডুপ্লেক্স সিস্টেম সিঁড়ি দিয়ে দ্বিতীয় তলায় উঠে যাবেন। দেখুন বন্ধুরা, প্রত্যেকটি ডিজাইন কিন্তু এক একটি স্বপ্নের বাড়ি। এই গল্পটি শুনেও আপনি বুঝতে পেরেছেন প্রত্যেকটা স্বপ্নের বাড়ির পিছনে একটি করে গল্প থাকে। হয়তো কিছু গল্প আমরা জানি অথবা কিছু গল্প আমরা আমাদের অবগত করে না ক্লায়েন্ট, কিন্তু প্রত্যেকটি বাড়ির পিছনে কিন্তু একটি করে গল্প থাকে। কারণ আমরা যারা মধ্যবিত্ত আছি, আমাদের স্বপ্নই একটা স্বপ্নের বাড়ি নির্মাণ করা। বন্ধুরা, এখন যেটাতে ঢুকলাম আমরা, এটা হলো কিন্তু একটা মাস্টার বেডরুম। এটার সাথে একটা ব্যালকনিও পাচ্ছেন এবং একটা বাথরুমও পাচ্ছেন, একটা অ্যাটাচ বাথরুম থাকবে। প্রাকৃতিক আলো বাতাসের বিষয়টাকে আমরা প্রায়োরিটি দিয়েছি এবং ক্লায়েন্টের চাহিদাটাকে প্রায়োরিটি দিয়েছি। ওনার বাজেটও সীমিত, বাজেটটাকে আমরা প্রায়োরিটি দিয়েছি। ওনার যে জমি আছে জমির প্রস্থ কম। আমরা অনেকগুলো বিষয়কে মাথায় রেখে কিন্তু একটা ডিজাইনকে মানে দাঁড় করাতে হয়।
আমরা যখন ডিজাইন শুরু করি তখন ক্লায়েন্টের চাহিদাটাকে মেনলি প্রায়োরিটি দিই। আসলে ক্লায়েন্ট কি চাচ্ছে, ওনার বাজেট কেমন আছে, ওনার জমি কতটুকু আছে, এগুলোর উপর ডিপেন্ড করে আমরা ডিজাইন সাজিয়ে থাকি। আপনারও যদি এমনই একটি স্বপ্ন থাকে যে একটি নান্দনিক বাড়ি নির্মাণ করব, আমার মনের মতো হবে, আমি যেমন চাই ঠিক তেমনই একটি বাড়ি নির্মাণ করব, তাহলে নির্দ্বিধায় আমাদের সাথে যোগাযোগ করতে পারছেন। ডাইনিং রুমের পাশে এই কিচেন রুমটি রাখা হয়েছে। দেখুন, এখানে একটা উইন্ডো রাখা হয়েছে ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী এবং ডিজাইনের সুবিধার্থে অনেক সময় আমরা অনেক কিছু চেঞ্জ করে থাকি। প্রিয় দর্শক, ঠিক আপনার মনের মতো করে ডিজাইন ড্রয়িং করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। তাই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে এখনই যোগাযোগ করুন। এটা একটা কমন বাথরুম দেখতে পাচ্ছেন। এই কমন বাথরুমটা ডাইনিং স্পেসের পাশেই থাকবে এবং এই ডুপ্লেক্স সিস্টেম যে রাউন্ড সিঁড়ি দেখতে পাচ্ছেন, এটা দিয়ে আমরা দ্বিতীয় তলায় উঠে যাব।
প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা বাড়ির এক্সটেরিয়র ভিউ, টপ ভিউ এবং ইন্টেরিয়র পার্ট দেখলেন। যদি আপনি এই বাড়িটি নির্মাণ করতে চান তাহলে অবশ্যই খরচের হিসাবটাও আপনার জানাটা জরুরি। চলুন আমরা খরচের হিসাবটি আপনাদের সামনে উপস্থাপন করি।
খরচের হিসেবটি আমি আগে থেকে কমপ্লিট করে রেখেছি। দেখুন, এই স্বপ্নের বাড়িটি নির্মাণ করতে গেলে আপনার কত টাকা বাজেট রাখতে হবে। ফাউন্ডেশনের জন্য বাজেট রাখতে হবে পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা। এই পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা দিয়ে দুইশো এক ব্যাগ সিমেন্টের পাশাপাশি তেইশশো কেজি রড এবং বারো হাজার পিস ইট কিনতে পারবো আমরা। লং কলম এবং ছাদ ঢালাই দিতে গেলে আমাদের আরও বাজেট রাখতে হবে ছয় লক্ষ একষট্টি হাজার টাকা। এই টাকা দিয়ে আমরা প্রায় একশো বিরাশি ব্যাগ সিমেন্টের পাশাপাশি চার হাজার কেজি রড এবং দশ হাজার পিস পিকেট ইট কিনতে পারবো, যেটা ভেঙে খোয়া তৈরি করে ছাদ ঢালাই এবং লং কলামগুলো ঢালাই কাজ করব। গাঁথুনি প্লাস্টার করতে গেলে আমাদের আরও বাজেট রাখতে হবে তিন লক্ষ সাতাশি হাজার টাকা। একশো আটানব্বই ব্যাগ সিমেন্টের পাশাপাশি সতেরো হাজার পিস নাম্বার ইট কিনতে পারবো, যেগুলো দিয়ে আমরা গাঁথুনি এবং প্লাস্টারের কাজ সম্পন্ন করব। প্রিয় দর্শক, এতক্ষণ ইন্ডিভিজুয়াল খরচের হিসেবে দেখলেন, অর্থাৎ ফাউন্ডেশন, ছাদ ঢালাই, গাঁথুনি, তিনটা স্টেপ আমি খরচটা দেখালাম। এখন দেখুন, একেবারেই মানে এ টু জেড সবগুলো মাল যদি আপনি একসাথে কিনতে চান তাহলে মানে কোন আইটেম কত পিস কিনতে হবে। সিমেন্ট কিনতে হবে পাঁচশো আশি ব্যাগ এবং পিকেট ইট কিনতে হবে আপনার উনিশ হাজার পিস, নাম্বার ইট বিশ হাজার পিস এবং আঠারো এখানে ষোলো মিলি রডের প্রয়োজন পড়বে সাতাশশো কেজি এবং বারো মিলি রডের প্রয়োজন পড়বে প্রায় ছয়শো কেজি এবং ছাদের জন্য দুই হাজার কেজি দশ মিলি ডায়ার রড এবং রিংয়ের জন্য এক হাজার কেজি রডের প্রয়োজন পড়বে। এই মালামালগুলো যদি আমরা পঁচানব্বই টাকা করে রডের দাম এবং পাঁচশো চল্লিশ টাকা করে সিমেন্টের দাম ধরি, ওই ক্ষেত্রে আসে হলো ষোলো লক্ষ বত্রিশ হাজার টাকা। এই রড যদি আপনি আশি টাকা করে কিনতে পারেন তাহলে অনেক টাকা কমে যাবে এবং সিমেন্ট যদি আপনি সাড়ে চারশো টাকা বা চারশো আশি টাকা করে কিনেন তাহলে কিন্তু এখানে অনেক টাকা কমে যাবে, অর্থাৎ পনেরো লক্ষ টাকার কাছাকাছি চলে আসবে এই মালামালগুলো যদি আপনি বর্তমান বাজার অনুযায়ী কিনতে চান। এখানে রেট যেটা দেখতে পাচ্ছেন এটা আমাদের আগের রেট, যেহেতু ডিজাইনটাই বুঝতে পারতেছেন এটা সাতশো নাম্বার ডিজাইন, এটা প্রায় এক বছর আগের হিসাব এটা আমাদের। বন্ধুরা, এই বাড়িটি আপনি এ টু জেড যদি কমপ্লিট করতে চান একতলা, প্রথম একতলার জন্য আপনাকে মিনিমাম বাজেট রাখতে হবে পঁচিশ থেকে তিরিশ লক্ষ টাকা।
এটা ডিপেন্ড করবে হলো আপনার রুচির উপর।
সম্মানিত দর্শক, ভিডিওটি দেখে যদি আপনার এতটুকু ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে যাবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজ বিদায় নেওয়ার পালা, দেখা হবে পরবর্তী আরও একটি নান্দনিক বাড়ির ডিজাইনের ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।